ইনশাআল্লাহ আজকে আলোচনা শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আল আয়া। সম্মানিত দ্বীনি মুসলিম ভ্রাতৃবৃন্দ, আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজার হচ্ছি, সেজন্য আপনাদের সাথে করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় রাসূলের প্রতি শত কোটি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, আজকে ইয়াউম আরাফা, তাই কি না? আরাফার দিন, আল্লাহু আকবার। আরাফার দিন এটা এটা আমরা মুসলমানদের জন্য করে অনেক আনন্দের দিন, অনেক খুশির দিন। ওই যে একজন ইহুদি ব্যক্তি এসেছিল আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নিকটে, এসে বলেছিলেন যে ওমর, আপনি কি জানেন যে আপনাদের কিতাব কোরআনের মধ্যে একটি আয়াত নাযিল হয়েছে এবং সেই আয়াতটা এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের পূর্ণতা দান করেছেন সেই আয়াতের, সেই ঘোষণায় দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়েছে, সেই ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতের মধ্যে দান করেছেন। তো সেই আয়াত যে দিনে যে জায়গায় নাযিল হয়েছে সেই দিনটাও খুব গুরুত্বপূর্ণ, সেই জায়গাটাও খুব গুরুত্বপূর্ণ। ইহুদি ব্যক্তি বলেছিল, যদি আমরা ইহুদিদের উপরে ওটা নাযিল হতো তাহলে আমরা সেই দিনটাকে ঈদের দিন হিসেবে গ্রহণ করতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি জানি সেই আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আজকের দিনে আমি তোমাদের জন্য করে দিনকে পূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার পক্ষ থেকে তোমাদের উপর নিয়ামত পরিপূর্ণ হয়ে গেল। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর দিন হিসাবে ইসলামকে আমি মনোনীত করলাম। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি ওই আয়াত সম্পর্কে অবহিত আছি, কোথায় কোন সময় কখন অবতীর্ণ হয়েছে সেটাও আমি জানি। এবং তিনি বলেছেন যে আসলে আমাদের এই দিনগুলো, এই সময়গুলো সবগুলো আমাদের আয়াত, আয়াদুনা আয়াদুনা মুসলিমিন, আমরা আমরা মুসলমানদের ঈদ। প্রিয় ভাইরা আমার, তো আসলে এই যে আরাফার দিন, এটাও কিন্তু খুব আনন্দের দিন। এটা আনন্দের এই কারণে আল্লাহু আকবার, আজকের দিনে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াদুনু, হাদিসের ভাষা ইয়াদুনু, খুব খুব নিকটে চলে আসেন, মানুষের নিকটে তিনি চলে আসেন। আল্লাহু আকবার। এবং মানুষকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সামনে রেখে বলেন, আমার ফেরেশতা মণ্ডলী দেখো, আমার বান্দার আতাউনি শুআসান গুবরা, আমার বান্দারা এসেছে এলোমেলো চুল নিয়ে, অপরিষ্কার ধুলোবালি মাখা পোশাক নিয়ে হাজির হয়েছে, আমার বান্দারা কি চায়? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমার বান্দারা, আমার বান্দারা কি চায়? ফেরেশতারা বলবেন, আল্লাহ আপনার বান্দারা তারা জান্নাত চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার বান্দারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, আল্লাহ তারা জান্নাত দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যদি আমার বান্দারা জান্নাত দেখতো তাদের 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 চাওয়াটা আরো কত গুণ বেড়ে যেত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমার বান্দারা কোন জিনিস থেকে নাজাত পেতে চায়, কোন জিনিস থেকে মুক্তি মুক্তি পেতে চায়? ফেরেশতারা বলবেন যে আল্লাহ আপনার বান্দারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে ফেরেশতা মণ্ডলী, আমার বান্দারা কি জাহান্নাম দেখেছে? জাহান্নামের শাস্তি কি জিনিস সেটা কি তারা দেখেছে? ফেরেশতা বলবেন, আল্লাহ তারা এই আযাব দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমার বান্দারা যদি জাহান্নামের আযাব কি জিনিস এটা যদি তারা দেখতে পেত, তাহলে সেখান থেকে নাজাত পাওয়ার জন্য তাদের আকুতি, তাদের প্রার্থনা কত গুণ বৃদ্ধি পেত। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইশহাদু, তোমরা সাক্ষী থেকো, কাদ গাফারতু লাহুম, আমি আমার বান্দাদেরকে সবাইকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। আজকে সৌভাগ্যবান তারাই যারা আরাফার ময়দানে উপস্থিত হয়েছে, আরাফার ময়দানে হাজির হয়েছে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর বান্দা নরনারী সেখানে উপস্থিত আছেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সকলের হজকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জু আরাফা, এই আরাফায় অবস্থান করে সেটাই কি? সেটাই মূল হজ, সেটা আসল হজ। কাজেই সেখানে যারা অবস্থান করছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের হজকে কবুল ও মঞ্জুর করে নেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাতে যাওয়ার পথকে সুগম করে দেন। যারা আরাফার ময়দানে উপস্থিত হতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে তিনি সিয়াম পালন করার তৌফিক দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়ামকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আলহামদুলিল্লাহ, কত সুন্দর পরিবেশ, আল্লাহু আকবার। আমরা এখানে কতগুলো মানুষ একসঙ্গে ইফতার করছি, আল্লাহু আকবার। ভাইরা আমার, এই পরিবেশ, এই পরিবেশ আমাদের দেশে আসতে হবে, দেশে হতে হবে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম, এই মহা এই আরাফার দিন আসার আগে সবাই সবার ফ্যামিলিকে মেসেজ দিয়ে দিবেন, সবাই সিয়াম পালন করবেন, তাই কি না? জি, আলহামদুলিল্লাহ। সৌদি আরবে দেখেন, আল্লাহু আকবার, কি সুন্দর পরিবেশ, মনে হচ্ছে রমজানের মতো অবস্থা, তাই না ভাই? হ্যাঁ, রমজানের মতো হোটেলগুলোতে ইফতার বিক্রি হচ্ছে, মানুষ ইফতার কিনছে, তাই কি না? মানুষ সিয়াম সিয়াম রেখেছে, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, তো ইনশাআল্লাহ এই পরিবেশটা যাতে করে আমাদের দেশেও হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে তৌফিক দান করুন। প্রিয় ভাইয়ের আমার, আজকের দিনের সর্বশ্রেষ্ঠ দোয়া কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। জি, আল্লাহর বান্দারা সারা দিন ধরে তারা এই দোয়াটা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আরাফার দিন সম্পর্কে আলোচনা ইতিপূর্বে যথেষ্ট হয়েছে, তাই কি না? মাশাআল্লাহ, যথেষ্ট আলোচনা হয়েছে, যথেষ্ট আলোচনা আপনারা শুনেছেন। আজকে একটু আরেকটি বিষয় একটু আলোচনা করতে চাই। আগামীকাল কুরবানির দিন, কি দিন ভাই? ঈদুল আযহা, তাই কি না? ঈদুল আযহা। জি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার। আমাদের জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন কয়টা ঈদের দিন দিয়েছেন?
দুইটা। জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই যে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন, মদিনায় গিয়ে দেখেন সেখানকার মানুষ বৎসরে দুটো দিনে তারা সেই দুটো দিনে তারা উৎসব পালন করে, খেলাধুলা করে, আনন্দ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এটা কোন দুটো দিন? তারা বললেন যে এটা ওই দুটো দিন আমরা জাহেলি যুগে আনন্দ করতাম, মজা করতাম, উৎসব পালন করতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহেলি যুগের দুইটা দিনের পরিবর্তে তার চেয়ে উত্তম দুটো দিন দিয়েছেন, একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আযহা। আল্লাহু আকবার। দুটো ঈদের দিন, দুটো দুটো আমাদের খুশির দিন, দুটো উৎসব এবং আনন্দের দিন। তবে এই দুটো দিনের মধ্যে আবার উত্তম কোনটা? কুরবানির দিন। কোনটা? কুরবানির দিন। কুরবানির দিনটা বেশি উত্তম। কারণ কি? কারণ হচ্ছে কুরবানির দিনের আগে এবং পরে সেটাও মুসলমানদের উৎসবের দিন, সেটাও মুসলমানদের আনন্দের দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল আইয়াম ইনদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উত্তম দিন হচ্ছে কি? ইয়াউমুন নাহার, যেদিনে কি করা হয়? কুরবানি করা হয়। সুম্মা আল কার, এরপরের দিন হচ্ছে উত্তম দিন হচ্ছে ওই যে যেদিন হাজিরা মিনা, আরাফা, মুজদালিফা এগুলো থেকে কাজ শেষ করে, হজের কাজ শেষ করে এসে মিনায় আবার বসে যান, হ্যাঁ তারা জমা হয়ে যান। এই দিনগুলো উত্তম দিন। তার মানে হচ্ছে কি আইয়ামুত তাশরীক, যুলহজ মাসের এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, তাই কি না? এই তিন দিন। তাহলে এই ঈদুল আযহা, ঈদুল আযহার আগে হচ্ছে কি ইয়াউম আরাফা, খুব গুরুত্বপূর্ণ দিন। আবার ঈদের পরের তিন দিনে এগুলো কি গুরুত্বপূর্ণ দিন। আইয়ামু আকলিন ওয়া শুরব, হাদিসের ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলো আলহামদুলিল্লাহ এই দিনগুলোতে মানুষ খাবে, পানাহার করবে, তাই কি না? এইরকম সময় প্রিয় ভাইয়েরা আমার, আলহামদুলিল্লাহ আমরা ইনশাআল্লাহ আজকে সিয়াম পালন করলাম, তাই কি না? এই সিয়ামের মাধ্যমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহতাসিবু ইলাল্লাহ আন ইউকাফফিরা বিহা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বা'দা। আল্লাহর রাসূল বলছেন যে সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের সিয়াম রাখার ফলে আল্লাহর নিকটে আমি আশা করি একদিনের সিয়াম পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর অতীত এবং পূর্বের এক বছরের গুনাহ খাতা মাফ করে দেবেন। প্রিয় ভাইয়েরা আমার, ইনশাআল্লাহ আমরা এই কাজটা করলাম। আগামীকাল যেহেতু ইনশাআল্লাহ কুরবানির দিন, এই কুরবানির দিনের কিছু আদাব আছে, কিছু আখলাক আছে, কিছু শিষ্টাচার আছে, এগুলো তো আমাদের মেনে চলতে হবে। কি বলেন? টাকা পাঠিয়েছেন না দেশে? পাঠিয়েছেন, মাশাআল্লাহ, ওখানে কুরবানি হবে, তাই তো? আলহামদুলিল্লাহ। এখন যে কাজগুলো আমরা করতে পারি সেটা কি? তাকবীর। তাকবীর প্রথমে আমরা আয়াত পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব মহত্ব তোমরা কি করো? বর্ণনা করো। জি, আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব মহত্ব বর্ণনা করতে তার মানে কি? ওই যে বলছি আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীর পড়াটা আলহামদুলিল্লাহ আরাফার দিন থেকে শুরু হয়েছে। কোন দিন থেকে শুরু হয়েছে ভাই? আরাফার দিন থেকে শুরু হয়েছে। আইয়ামুত তাশরীক, ঈদের পরে এই তৃতীয় দিন তেরো দিনের আসর পর্যন্ত চলবে, তাই কিনা? আসর পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। এই তাকবীর আমরা পড়তে থাকবো। জি আমার সম্মানিত ভাইরা, তাহলে একটা বিষয় হচ্ছে কি, এই তাকবীর বেশি বেশি করে পড়া। তাকবীর কি করা? বেশি বেশি করে পড়া, এই জিনিসটা আমরা ইনশাআল্লাহ করব। দ্বিতীয় বিষয় হচ্ছে কি, আমরা ইনশাআল্লাহ ঈদের নামাজ পড়ার জন্য যাব। ঈদের নামাজ পড়া, ঈদের নামাজ পড়া, এখানে ঈদের নামাজে সবাই হাজির হতে হবে ভাই, ঈদের নামাজে সবাইকে হাজির হতে হবে। এরকম নয় যে আসলে প্রবাসে আছি, আত্মীয় স্বজন নাই, মন খারাপ, বাস রুমের মধ্যে রুম তালা দিয়ে আপনি ঘুমিয়ে থাকলেন, না, এই কাজ এই কাজ করতে যাবেন না, এই কাজ করতে যাবেন না। বরং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ামত দান করেছেন, আপনাকে অনুগ্রহ দান করেছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক নিয়ামত দান করেছেন, সেই নিয়ামত আপনি পেয়েছেন, অতএব নিয়ামতের ভাষায় আপনাকে কথা বলতে হবে। প্রিয় প্রিয় ভাইয়েরা আমার, তাহলে ইনশাআল্লাহ আমরা মন খারাপ করে রুমে বসে থাকবো না, বরং সবাই এবং আমরা ইনশাআল্লাহ ঈদের যে মুসল্লা সেখানে আমরা হাজির হব। ঈদের মুসল্লা সাধারণত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ওই যে মদিনায় ঈদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তিনি ঈদের নামাজ পড়তেন, তাই কি না, মসজিদে নববী থেকে বেশ দূরে। ওই যে এখন যারা যান গিয়ে দেখেন তুর্কি যুগে ট্রেন স্টেশন ছিল না, আছে না ওগুলো এখনো? ওর কাছাকাছি ছিল হচ্ছে ঈদের ঈদের জায়গা, ঈদের মাঠ। এখন জায়গাটা পড়ে আছে, ওখানে আর কেউ নামাজ পড়ে না, কেউ কিছু করে না, তাই কি না? জি আমার সম্মানিত ভাইরা, তো ঈদগাহ, ঈদের যে ঈদের যে মাঠ, সেখানে হাজির হতে হবে। এমনকি মহিলা যারা যারা নারী, তারাও ঈদের ময়দানে হাজির হবেন। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হুকুম করেছেন যে তোমরা মহিলাদেরকে ঈদের মাঠে নিয়ে যাবে। হাত্তাল হুইয়া, হুইয়াত মানে কি? যাদের ঋতু আছে, পিরিয়ড চলছে, যে সমস্ত মহিলাদের নামাজ নাই, তাদেরকেও ঈদগাহের মাঠে নিয়ে যেতে হবে। কারণ কারণ হচ্ছে যে তারা ঈদগাহের ময়দানে হাজির হয়ে মুসলমানদের দোয়াতে তারা শরীক হয়ে যাবে। আল্লাহু আকবার। ভাইরা আমার, আমাদের দেশে এখন এটা সবখানে চালু হয় নাই, সৌদি আরবের সবখানে আছে, তাই কি না? সৌদি আরবের সব জায়গায় সব ঈদগাহ মাঠে হ্যাঁ পুরুষরাও তারা নামাজ আদায় করেন, মহিলারাও নামাজ আদায় করেন। আমাদের দেশে এখন হয়ে ওঠে নাই, মানুষ এই সুন্নাহ থেকে অনেক পিছিয়ে আছে। কিন্তু এই সুন্নাহ যাতে করে আমাদের দেশে মানুষ পালন করে, এজন্য করে এজন্য করে আমাদের আমাদের পরিবারকে জানাতে হবে, আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে এগুলো অবহিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, ঈদগাহে যাওয়ার জন্য একটা সুন্নাহ যেটা, সেটা হচ্ছে এই যে আপনি যখন যাবেন তখন রাস্তা এক রাস্তায় যখন যাবেন তো ফেরার সময় কি অন্য রাস্তায় আসবেন, তাই কি না? এটা কি সুন্নাহ? সুন্নাহ জি, এক রাস্তায় যাবেন এবং অন্য রাস্তায় ফিরে আসবেন। জি আলহামদুলিল্লাহ, এই কাজটা আমরা ইনশাআল্লাহ করব। এরপরে যেটা সেটা হচ্ছে যে আপনি মুসলমানদের এই জামাতের সঙ্গে নামাজ আদায় করবেন, খুতবা নামাজ আদায় করবেন এবং খুতবাও শুনবেন, খুতবাও শুনবেন। বরং শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি তিনি বলেছেন যে ওয়াস্তিহবাব হুদুরুল খুতবা, এমন কি খুতবা খুতবাটায় খুতবাটা শোনা এটা মুস্তাহাব। আর তিনি বলেছেন যে সালাতুল ঈদ, যে ঈদের জামাতে হাজির হওয়াটা হচ্ছে ওয়াজিব। তিনি বলছেন ওয়াজিব, ঈদের জামাতে হাজির হওয়াটা কি ওয়াজিব, খুতবা শোনাটা হচ্ছে কি মুস্তাহাব, খুতবা শোনাটা মুস্তাহাব। তবে অনেক ওলামাদের কথা, বেশিরভাগ ওলামাদের কথা হচ্ছে ঈদের নামাজটা হচ্ছে সুন্নাহ মুআক্কাদা, সুন্নাহ মুআক্কাদা। প্রিয় ভাইরা আমার, এখানে আমরা আরো যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে এই, যারা কুরবানির জন্য তো টাকা পাঠিয়েছেন তারা ইনশাআল্লাহ, তারা তো মনে করেন চুল কাটছেন না, তাই কি না?
মোষ কাটছেন না, গোঁফ কাট ছাড়ছেন না, নখ কাটছেন না, তাহলে এই অবস্থায় থাকবেন। কুরবানি দেওয়ার পরে আপনি আবার সেভ হবেন, আপনি আপনার আবার আপনি আপনি আবার আবার নখ কাটবেন। এটা সবার জন্যই, সবার জন্যই। আমাদের দেশে যারা আছেন তারাও এই সুন্নাহ পালন করবেন। প্রিয় ভাইয়েরা আমার, এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই আত্মাহনিয়া বিল ঈদ, ঈদের জন্য করে ঈদের জন্য করে শুভেচ্ছা জানানো, শুভেচ্ছা জানানো যে এটা এটা হতে পারে, ঈদের জন্য করে শুভেচ্ছা জানাবেন। এটা সাহাবাদের রীতিনীতি ছিল। তারা বলেছেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনক, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে এবং আপনার পক্ষ থেকে এই এই ভালো আমলগুলো তিনি কবুল করেন। কাজে এই শুভেচ্ছা আমরা জানাতে পারি। এরকম নয় যে ঈদের শুভেচ্ছা জানানো যাবে না, বিষয়টা এরকম নয়। প্রিয় ভাইরা আমার, সর্বোপরি মনে রাখতে হবে ঈদ উল আযহা এটা এমন একটা ঈদ, এমন একটা আনন্দের দিন, আমাদের খুশি বা উৎসবের দিন, যে উৎসবের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দান করেছেন সেই নিয়ামতের প্রতি আমরা শুকরিয়া আদায় করব, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে সেই নিয়ামত সমূহের কৃতজ্ঞতা জ্ঞাপন করার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, সময় সময় বেশি বেশি নাই, অল্প সময়, আমাদের হাতে অল্প সময়। এই ফাঁকে ফাঁকে আমি আরেকটু বলি, সেটা হচ্ছে এই, আপনাদের মন খারাপ হচ্ছে না তো? দেখেন মন খারাপ হলে আমি ছেড়ে দেবো। আচ্ছা, আমার শরীর বেশি ভালো না, কথা বলতে খুব যে একদম ভালো লাগছে তা না, আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার সুযোগ দিয়েছেন। আহ আরো যে বিষয়টা সেটা হচ্ছে ঈদের আনন্দ করতে গিয়ে, ঈদের উৎসব পালন করতে গিয়ে কোনো হারাম কাজের সঙ্গে জড়িত হওয়া যাবে না। কোনো হারাম কাজের সঙ্গে জড়িত হওয়া, হারাম কাজ কি? ঈদের নামাজ পড়ে গেলে মিউজিক শোনা শুরু হয়ে গেল, ঈদের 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 নামাজ পড়লেন, এরপরে সিনেমা নাটক দেখা শুরু হয়ে গেল, এগুলো সব হারাম। বেপর্দা, পর্দাহীন মহিলা, বেগানা মহিলা, তাদেরকে দেখা, এগুলো কি ভাই? এগুলো হারাম, এগুলো হারাম কাজ। কাজে এই সমস্ত হারাম কাজের মাধ্যমে আমরা যাতে করে আমাদের ইবাদতগুলোকে নষ্ট না করি সেদিকে সবার খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, ঈদের এই কুরবানি ঈদের বা ঈদুল আযহার একটা আদব হচ্ছে এই যে ঈদুল ফিতর যেরকম ছিল, ঈদের আগে আপনি কি করলেন? কিছু খেলেন, তাই কি না? তিনটা খেজুর খেলেন, মিষ্টি মুখ করলেন, তারপর আপনি দিয়ে গেলেন। আর এখানে কিছু না খেয়ে আপনি যাবেন, কি করবেন?
না খেয়ে আপনি যাবেন। আজকে আজকে মাশাআল্লাহ ইয়ৌম আরাফা, আরাফার দিনে সিয়াম পালন করলেন, আগামীকাল কুরবানি দেওয়ার আগ পর্যন্ত আপনি না খেয়ে থাকবেন। কুরবানি দেওয়ার আগ পর্যন্ত আপনি কি না খেয়ে থাকবেন। তবে যারা দেশে কুরবানি পাঠিয়েছেন, হ্যাঁ কুরবানি টাকা পাঠিয়েছেন, দেশে কুরবানি দেওয়া হবে, তারা এখানে ইনশাআল্লাহ কুরবানি করে এসেই তারা ইনশাআল্লাহ খেতে পারবেন, তাই কি না? এতে কোনো সমস্যা নাই। কুরবানি হয়তো একদিন পরে হবে, এতে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তাহলে আমার সম্মানিত ভাইরা, যে কুরবানি করার করার আগেই কিছু খাওয়া, পানাহার করা, তাহলে এটা একটা ভুল জিনিস, আমাদের এটা পরিহার করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমি আমার কথা সংক্ষিপ্ত করে আমি আমার কথা শেষ করে দিতে চাই। আজানের সময় প্রায় হয়ে গিয়েছে, কাজে এরকম সময়টাতে আমি আপনাদের সকলকে বলবো, এখন পর্যন্ত আরাফার দিন আসছে, এখন পর্যন্ত কি আছে? আরাফার দিনটা আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবাই আমরা দোয়া করি, তাই কি না? আমরা নিজে নিজে একে একে আমরা নিজেরা ইনশাআল্লাহ হাত উঠিয়ে আল্লাহর নিকটে নিজেদের জীবনের যে সমস্ত ভুল ত্রুটি আছে সেখান থেকে মাপ চাওয়ার জন্য আমরা আল্লাহর নিকটে ফরিয়াদ করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের আপনাদের আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত নেক আমলগুলোকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতে যাওয়ার জন্য তৌফিক দান করেন। আমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রিয়জন, আমাদের বাবা মা, আমাদের নিকটতম ব্যক্তি যারা কবরে শায়িত আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ সবাইকে জান্নাত নসিব করেন, সকলের জন্য জাহান্নামকে হারাম করে দেন। আমাদেরকে মৃত্যু অবধি ইসলামের উপরে অটল থাকার তৌফিক দান করেন। মৃত্যুর সময়ে ঈমান নিয়ে আমাদের মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। ভাইয়েরা, আমার সংক্ষিপ্ত কথা আমরা এখানে শেষ করছি। অল্প সময় বাকি আছে, এই সময়টুকু সকলেই নিজে নিজে আল্লাহ নিকটে দোয়া করবেন, এই আশা করে শেষ করছি। আকুল কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।